দর্শক, এই যে ফলটা দেখতে পাচ্ছেন যে একেবারে চারিকলি সবুজ, হ্যাঁ, এই ফলটা কিন্তু টনিক ব্যবহার করা হয়নি। এখন যদি বলেন যে টনিক ব্যবহার করা নেই, তা ফলটা তাহলে লাল হয়নি কেন এখনো? এই ফলটাই কিন্তু Bangladesh এর কোম্পানি এসিআই কোম্পানির পাওয়ার ট্যাবলেট ব্যবহার করা হয়েছে। তা এখনও ফলটা পেকে উঠেনি এক কথায়। দেখেন কালার কালারটা ধরছিল, তা আমরা আমি খাওয়ার জন্যেই ফলটা মনে করেন যাচ্ছে যে তুললাম, যে তুলে দেখে আসলে ভিতরের অবস্থাটা কিরাম। এই দেখেন মানে কত সুন্দর কালার দেখেন। এখন এই ফল আপনারা বলেন যে ফল খালি মানুষ মরে যাবে, আসলে এমন কোনো উপাদান কিন্তু এই ফলে দেওয়া পড়ে না যে আসলে আপনার মানুষ মরবে। তারপরে অনেক মানুষ এই যে প্রশ্ন তোলে যে ছাল, এই ছাল নাকি এক ইঞ্চি। আচ্ছা, এক ইঞ্চি যদি হতে হয়, একটা ইঞ্চি আপনারা দেখেন যে এই যে এই যে এটি ইঞ্চির কয়, এই যে ইঞ্চি, তা এই আপনার ইঞ্চি কনে আর এই ছালটা কনে। এই ছাল সর্ব সর্বোচ্চ হলো আপনার মনে করেন যে আছে যে এই দেখেন কি পরিমাণ ছালটা দেখেন, এই দেখেন। আর এক ইঞ্চি হতে হলেই এরকম ছাল এখন আপনার সাইডে মনে করেন যে দেখেন এত দূর হতে হবে, তাহলে এক ইঞ্চি হবে। তা এটা একটা মনে করেন যে আসলে ফাও কথা। আর এই ফলগুলো খাতি কিন্তু স্বাদও কিন্তু বেশি। এই দেখেন রস আর লাল আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই দেখেন অবস্থাটা কি। অর্থাৎ তাই বলে যে এই ফল আপনাদের খাতি কব, তাহলে তো মনে করেন যে ওষুধকে প্রমোট করা হয়ে যাচ্ছে, সেইটা বিষয় না। আপনারা ফল একটু লাল দেখে কিনে খাবেন, যে এটা আপনারা দেখবেন যে বডি পুরো লাল আছে আর ফল তিনটে চারটে কেজি হবে, এরকম ফল কিনে খাবেন সবসময়, তাহলে আপনারা ঠকবেন না। এখন একটা এক কেজি ফল নেবেন, তাহলে তো সেটার খোলা বেশি হবেই। সেই জায়গায় আপনারা দেখা যাচ্ছে যে তখন আপনারা রিপোর্ট দেন যে ফল ভালো না, হবে যাবে এত কিছু। তো এই ফলটা আপনাদের কেটে দেখালাম আর কি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।